একজন মমিন যেন সে জান্নাতি কিনা ফায়সালা নিতে পারে। জান্নাতি হওয়ার দু একটা মাপকাঠি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, যাতে আমরা যারা নিজেদেরকে মমিন দাবি করি সে মাপকাঠির আলোকে যাচাই করে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করুক। মৃত্যুর আগে জান্নাতে যাওয়ার যে সমস্ত মাপকাঠি আছে, এই মাপকাঠি নিজের ভিতরে নিজের অধীনস্থ ব্যাপকভাবে সকল মুমিনদেরকে আল্লাহ তাআলা আনা তৌফিক দান করুক। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে এবং দুনিয়াতে পাঠানোর মৌলিক যে মাকসাদ আল্লাহর ছিল সেটা হলো আমরা যেন দুনিয়াতে এসে আখেরাতকে কামাই করতে পারি, আমাদের পূর্ণ চেষ্টা সাফল্য যেন আখেরাত কেন্দ্রিক হয়। আল্লাহ রব্বুল ইজ্জত সূরা বনী ইসরাঈলের আঠারো নম্বর আয়াতে প্রথমে যারা দুনিয়া তালাশে তাদের আলোচনা করেছে, অনেক পরিসরে ইনশাআল্লাহ সে বিষয়ে আলোচনা হবে। উনিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল ইজ্জত যারা আখেরাতে তালাশি তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল ইজ্জত ঘোষণা করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমান আরাদা আল আখিরা, অর্থাৎ যে বা যারা আখিরাত প্রত্যাশী হবে, আখিরাত আকাশ আখিরাত প্রত্যাশার সাথে বরং ওয়াসা সাইরা ওয়া মুমিন, ইমানের সাথে আখিরাতের জন্য সে তার পূর্ণ চেষ্টাকে ব্যয় করবে। ফাউলাইকা কানা সাইম সাইর মাসুরা, আল্লাহ তাআলা তাদের চেষ্টাকে সার্থক করবে। আল্লাহ এই আয়াতের সামনে রেখে জান্নাতে যাওয়ার যে মাপকাঠি বা নেয়ার আমাদের ভিতরে আছে কিনা সেটা দেখে নেব ইনশাআল্লাহ। সাধারণত আল্লাহ তাআলা আমাদেরকে কোনো কিছু বোঝানোর জন্য দুনিয়াকে নমুনা হিসাবে দিয়ে থাকেন।
আমরা প্রথমে একজন মানুষ যে দুনিয়ার কোনো বড় কোনো শিল্প অঞ্চল গড়তে চায়, অথবা যদি আমরা ছোট করে বলি তাহলে একটা বাড়িও যদি কেউ নির্মাণ করতে চায়, সে ওই বাড়ি নির্মাণের জন্য কি কি কাজ করে, ওই বিষয়টা যদি আমাদের সামনে আসে তাহলে আমরা কথা বুঝতে পারবো যে আমরা জান্নাতকে নির্মাণ করার জন্য অন্তত ওই কাজগুলো করি কিনা। যদি আমরা ওই কাজগুলো আন্তরিকতার সাথে, পূর্ণ নিষ্ঠার সাথে জান্নাতের জান্নাতকে পাওয়ার আশা করে থাকি, তাহলে আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে শুকরিয়া আদায় করার মতো একটা বিষয় আমাদের সামনে থাকবে। আর যদি বিষয় অন্তত পক্ষে আমাদের জীবনে জান্নাতের জন্য না ঘটে, তাহলে অবশ্যই তওবা করে অর্জন করা দরকার। এক নাম্বার হলো, একজন মানুষ যদি বড় কোনো প্রজেক্ট করতে চায়, আর যদি সোজা করে ধরে কোনো বাড়ি নির্মাণ করতে চায়, সর্বপ্রথম সে সে তার চাওয়াকে বাস্তবায়ন করার জন্য যারা অভিজ্ঞ, বাড়ি নির্মাণের বিষয় সম্পর্কে জানে, বাড়ি নির্মাণ করতে কি কি লাগে, সে তাদের কাছে যায়। তাদের কাছে যাওয়ার পরে তাদের কাছ থেকে বিস্তারিতভাবে খুঁটিনাটি একজন বড় একাধিক যার কাছে গেলে তার বাড়িঘর সুন্দর তথ্য পাবে, সে তাদের কাছে যায় এবং তার বাড়ি করার জন্য সে তাদের কাছ থেকে সম্পূর্ণ বিস্তারিত তথ্য নিয়ে আসে। ঠিক আল্লাহ রব্বুল ইজ্জত মৌলিকভাবে দুনিয়াতে আমরা যে বাড়িতে থাকি, এ বাড়ি আমাদের জন্য বানানোর জন্য মৌলিকভাবে রব আল্লাহ রব্বুল ইজ্জত বানিয়েছে জান্নাতকে নির্মাণ করার জন্য। তো জান্নাত নির্মাণ করার জন্য যারা জান্নাতের ব্যাপারে বিস্তারিত জানে, যাদেরকে শরীয়তের পরিভাষায় ওলামায়ে কেরাম বলে, সত্যিকার অর্থে হকপন্থী ওলামায়ে কেরামের কাছে তারা বারবার তাদের কাছে যান কিনা, ঘোরাঘুরি করেন কিনা, এভাবে সে তার বাড়ি নির্মাণের জন্য বাড়ির বিষয়ে যেভাবে মানুষের দরবারে যায়, সর্বপ্রথম আমি জান্নাতি কিনা এটা ফাইসালা নেওয়ার জন্য আমি দেখব আমি আমার বাড়ি নির্মাণের জন্য যেভাবে যারা বাড়ির বিষয়ক বিস্তারিত জানে তাদের কাছে যাই, আলেম ওলামার কাছে জান্নাতে যাওয়ার জন্য। জান্নাতে যেতে হলে বিস্তারিত কি কি বিষয় আমার ভেতরে আনা দরকার, ওটা খোঁজার জন্য তাদের তালাশে আমি যাই কিনা। যদি আলামত আমার ভেতর পাওয়া যায়, তাহলে জান্নাতের যাওয়ার একটা আলামত আমার ভিতর পাওয়া যাবে। দ্বিতীয় বিষয় হলো যে দুনিয়াতে বাড়ি নির্মাণ করতে চাই, বাড়ি নির্মাণের সাথে সাথে যখন বিস্তারিত জানে, জানার পর সে ঘরে বসে থাকে না, সে সে তার সামর্থ্য অনুযায়ী সে তার মেধা, শ্রম, অর্থ সবই ব্যয় করে এবং যেভাবে ব্যয় করলে সে তার বাড়ি নির্মাণ করতে পারবে, তার বাড়ির অস্তিত্ব লাভ করবে, সে তার সর্বত্র সে চেষ্টা করে। ঠিক তেমনি ভাবে আমি যদি জান্নাত নির্মাণ করতে চাই, ওই জান্নাতের জন্য আমি আমার পূর্ণ সামর্থ্য ব্যয় করতে তৈরি কিনা, অর্থাৎ আমার শ্রম, আমার মেধা, আমার অর্থ আমি জান্নাতের জন্য, জান্নাত নির্মাণের জন্য আমার যতটুকু শ্রম দেওয়া দরকার, আমার যতটুকু মেধা দেওয়া দরকার, আমার যতটুকু অর্থ করিয়ে দেওয়া দরকার, আমি ততটুকু ব্যয় করতে প্রস্তুত কিনা, ব্যয় করি কিনা। যদি দেখা যায় যে আমি বাড়ি নির্মাণ করার জন্য আমার মেধা, আমার শ্রম, আমার অর্থ সর্বোচ্চ ব্যয় করছি, অথচ জান্নাতের আশা আমি ঘরে বসে আছি, জান্নাত হাসিল করার জন্য, অর্জন করার জন্য যতটুকু শ্রম, মেধা আর অর্থ ব্যয় করা দরকার আমি করছি না, তাহলে এমন হলো যে আমি দুনিয়া বুঝলাম কিন্তু আখেরাতকে বুঝি নাই। আমি দুনিয়ার বাড়ির কথা কদর করলাম, দুনিয়ার বাড়ির প্রস্তুতি তো নিলাম, কিন্তু আখেরাতের বাড়ির আমি প্রস্তুতি নিইনি। তিন নম্বর বিষয়, আমি যখন দুনিয়াতে কোনো বাড়ি নির্মাণ করতে চাই, তখন বাড়ি নির্মাণ করার পথে কি কি জিনিস বানানো বাধা হতে পারে, কি কি জিনিস অর্থ ব্যয় হতে পারে, আমি দুনিয়ার কোনো কাজ করতে গেলে, ব্যবসা বাণিজ্য করতে গেলে বা কোনো প্রজেক্ট তৈরি করতে গেলে এ প্রজেক্ট তৈরি করতে কি কি বাধা সম্মুখে আসতে পারে, ওই বাধাগুলো আমি যেভাবে টপকানো দরকার, ওই টপকার ফিকির যেভাবে করা দরকার ওভাবে আমি করি। ঠিক তদ্রূপভাবে আমি যদি জান্নাত নির্মাণ করতে চাই, জান্নাতে যাওয়ার যে জান্নাত যে নির্মাণের পথে যে সমস্ত জিনিস বাধা, ওই সমস্ত বাধা টপকে টপকানোর জন্য আমার যা যা প্রস্তুতি দরকার ওই প্রস্তুতি নিতে হবে। এবং জান্নাতে যাওয়ার পথে যে সমস্ত জিনিস বাধা, ওই সমস্ত জিনিস পুরাপুরি আমার এড়াই চলে জান্নাতে যেতেই হবে। বা আমি বাড়ি করতে পারি চাই না করি, কিন্তু জান্নাত আমাকে অর্জন করতে হবে। এটা ছিল তিন নম্বর বিষয়। চার নম্বর বিষয়, বাধা আমি দেখলাম, দেখার পর ভবিষ্যতে আমার বাড়ি কতদিন টিকবে, এটা স্থায়িত্ব কতদিন, এটা যেভাবে আমি ফিকির করি, অন্য কোনো বাড়তি বা আনুষঙ্গিক কারণে আমার বাড়ি কোনো ক্ষতি হয় কিনা ওটা যেভাবে ফিকির করি, ঠিক তদ্রূপভাবে আমি জান্নাতের বাড়ি যে জান্নাতের যে কোনো বাধা টপকে ভবিষ্যতে জান্নাতে যাওয়ার মধ্যে যে সমস্ত বাধা, অর্থাৎ গুনার কাজ, আল্লাহ রব্বুল ইজ্জতের বিধানের বিপরীত যে কাজ আছে, যে কাজ আমার ভবিষ্যতে জান্নাত থেকে আমাকে সরাই দিতে পারে, অন্তত পক্ষে মৃত্যুর আগ পর্যন্ত আমার ওই সমস্ত কাজ থেকে নিজেকে পুরোপুরি দূরে সরায় রাখতে হবে। পাঁচ নাম্বার বিষয়, যখন কোনো ব্যক্তি কোনো বড় কিছু করতে চায় তখন সে ওই বিষয়ের আলোচনা তার বিবির সাথে করে, দোকানে বসলে দোকানে করে, গাড়িতে করে, বিভিন্ন জায়গায় যেখানে তারা আসর জমে সেখানে তারা আলোচনা করে। অর্থাৎ সে যে টার্গেট নিয়েছে ওই টার্গেটের আলোচনা বারবার সে করতে থাকে। তো আমি যে জান্নাতে কিনা এ বিষয়টা আমি ওই সময় বুঝবো যখন আমি আমার আলোচনা দিককে ঠিক হবে, জান্নাত কেন্দ্রিক হবে। আমার ঘরে আমার বিবির সাথে হোক, আর পরিবারের লোকদের সাথে হোক, অথবা কোনো দোকানে বৈঠক হোক, উঠতে বসতে সর্ব অবস্থায় আমার আলোচনার কেন্দ্রবিন্দু যেন জান্নাত থাকে কিনা, দিন থাকে কিনা, ওটা যদি থাকে তাহলে আমি বুঝবো আমার টার্গেট হলো জান্নাত কামানো। অর্থাৎ আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে যে দুনিয়াতে পাঠিয়েছে জান্নাত কামানোর জন্য, ওটার মাপকাঠি যদি আমি চাই তাহলে সংক্ষেপে আমরা যে পাঁচটা মাপকাঠির কথা বললাম, এ অন্তত পক্ষে আমরা যে জান্নাতের প্রত্যাশী পাঁচটা বার্তা ঠিক মতো খুঁজে নিই। এক নাম্বার, যাদের কাছে গেলে জান্নাতের বিষয় বিস্তারিত জানতে পারবো তাদের সাথে আমার সম্পর্ক মজবুত করা, যাতায়াত করা জান্নাতে যাওয়ার জন্য। এরপরে তাদের কাছ থেকে বিস্তারিত জানার পর এর জন্য কি পরিমাণ শ্রম, মেধা এবং অর্থ দেওয়া দরকার, আমি ওই পরিমাণ দিতে যেন তৈরি থাকি। তৃতীয় হলো জান্নাতে যাওয়ার পথে যে সমস্ত জিনিস বাধা, ওই সমস্ত জিনিস বাধা আমি যেমন পুরোপুরি অপেক্ষা করে চলতে পারি। ভবিষ্যতে যদি এমন কিছু বিষয় আমার জানা থাকে যেগুলো জান্নাতের পথে বাধা, ওটা থেকে নিজেকেও যেন এড়াই চলতে পারি। অর্থাৎ আল্লাহ রবুল ইজ্জতের বিধানের বিপরীত কোনো কাজ যেন আমি না করি। পাঁচ নাম্বার, আমার আলোচনার কেন্দ্র যেন জান্নাত এবং আখিরাত থাকে। আমার আলোচনার কেন্দ্রবিন্দু জান্নাতের টপকে অপর কোনো জিনিস যেন স্থান দখল না করে, যেমন উঠতে, বসতে, খাইতে, চলতে। আমার সব আলোচনা শুরু এতটুকু পর্যন্ত, আপনি কেমন আছে, ভালো আছেন কিনা, ব্যবসা বাণিজ্য, সন্তানাদি কেমন আছে, এই আলোচনার সাথে আমার যেন মৌলিক আলোচনার বস্তু হয় জান্নাত। এভাবে যদি আমার নিজের সাথে এই আলামতগুলো, মাপকাঠিগুলো মিলে নিতে পারি, তাহলে আমাদের জন্য ফয়সালা করা সহজ যে আমি জান্নাতি, আমি কি জান্নাতের কাজ করছি, আমার পরিণাম কি মোত্তাকিনদের সাথে, না আমার পরিণাম আসলে মোত্তাকিদের সাথে না, আমি নিজেকে ধোকা দিতেছি। আল্লাহ তাআলা নিজে ধোকা খাওয়ার থেকে আমাদেরকে হেফাজত করুক, অন্যদেরকে ধোকা দেওয়ার থেকে আমাদেরকে হেফাজত করুক। আমরা যেন প্রতারিত না হই এবং অন্যকে প্রতারিত না করি। সত্যিকার অর্থে জান্নাতে যাওয়ার ওই সমস্ত মাপকাঠি আমাদের অর্জন করা দরকার, আমরা যেন বাস্তবে সেটা অর্জন করতে পারি। দুনিয়ার ব্যাপারে পুরাটাই বুঝলাম, আর আখেরাতের ব্যাপারে পুরোপুরি বেখবর থাকলাম, এরকম যেন না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে পুরোপুরি জান্নাতের যে সমস্ত মাপকাঠি নিজেদের জীবনে, নিজের সন্তান পরিবারের ব্যাপকভাবে।